বাচ্চাটা প্যাকেজ আমি দিছি পাঁচটা ভাই, বুঝছেন?
হ্যাঁ
পাঁচটা গাভি পাঁচটা বাচ্চা, কিন্তু যে রেটটা আমি দিছি আপনার গাভি আর বাচ্চা কিন্তু তিন মাস যে ভাই পালবে, আড়াই হতে তিন মাস যে ভাই পালবে, যে খাওয়াটা খাওয়াবে গাভিটা স্বাস্থ্যবান হবে, সে মাংস ধরে কিন্তু বিক্রি করবে আপনার যে রেটে পড়তেছে আপনার গাই বাছুরটা,
হ্যাঁ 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 মানে এখন যে রেটে গাই বাছুর দিবেন
শুধু গাভিটাই তখন বিক্রি করবে ওই রেটে, ওই রেটে।
তিন মাস পরে ওই রেটে গাভীটা বিক্রি করবে, বাচ্চাটা টোটাল ফ্রি থাকবে।
আর বাচ্চাটা কটা ফ্রি থাকবে ভাই, টোটাল ফ্রি থাকবে, টোটাল ফ্রি থাকবে।
তাহলে
আর বাচ্চাটা তো দুধ খেয়ে মানুষ হবে, এর কোনো খরচ নাই।
দুধ খেয়ে মানুষ হবে। আর বাচ্চাটা তখন কত করে বিক্রি করা যাবে?
বাচ্চাটা তখন আপনার এমনিতে চলে আসবে, আপনার আটত্রিশ চল্লিশ চলে আসবে, চলে আসবে।
আটত্রিশ চল্লিশ চলে আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
এটা কি লাগা দেবো?
আমরা দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর, আর আজ দোসরা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার। আর এই গরুগুলো সবগুলো কালেকশন আমাদের বেলাল ভাইয়ের। বেলাল ভাইয়ের সাথে শুরুতে কথা বলতে চাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি কি অবস্থা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কটি গাই বাছুর ভাই?
গাই বাছুর পাঁচটা বাচ্চা, পাঁচটা গাভী।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
জি।
আচ্ছা, তো গরু যে অনেকগুলো দেখছি।
গরু অনেকগুলা বলতে কি ভাই, তিনটা হাড্ডি সার আছে, অনেক।
ও তিনটা হাড্ডি সার, কেউ চাইলে ওই তিনটাও নিতে পারবে।
ওই তিনটা নিতে পারবে, কিন্তু অনেক পার্টি দিতে বলতেছে তো দেইনি আমি কোনোদিন।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তাহলে আমরা একটা করে দেখি। তাহলে গাই বাছুর পাঁচটা।
গাই বাছুর পাঁচটা ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চাটা টান দেন, এদিকে টান দেন দেখি। এই যে বাচ্চাটা, থাক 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 থাক, বাচ্চাটা দেখি, বকনা বাচ্চা,
বাচ্চা বকনা ভাই, রুকাতলা শাহিওয়াল বাচ্চা, নাভি ঝুলানো আছে, বাচ্চা লম্বা সাইজ ভাই,
তবে শাহিওয়াল। এই যে নাভি ঝোলানো বাচ্চা আছে, বেশ লম্বা চওড়া, লাল কালার।
লাল কালার।
মাসখানেক হবে বয়স, মাসখানেক হবে বয়স।
হ্যাঁ মাসখানেক হবে। হুম
এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি।
আচ্ছা, আমরা একটু দেখছি। আচ্ছা, তার পাশে এই গাভীটা, এটা গাভীটা বয়স
হ্যাঁ এই গাভিটা হলো এক নাম্বার। গাভিটা বয়স আপনার ছয় দাঁতের পর ক্ষীর ফুটছে।
ছয় দাঁত পরে খুল খিল ফাটছে, তার মানে জোয়ান হচ্ছে।
জি, জোয়ান হচ্ছে।
দুধ দুধ কতটুকু পাওয়া যাবে?
দুধ আপনার দেড় কেজি ভাই, দেড় কেজি পাওয়া যাচ্ছে বাছুর খাওয়ার পর, খাওয়ার পর।
দেড় কেজি পাওয়া যায়। আচ্ছা, বাচ্চা খাওয়ার পর।
আর গরু উঁচা লম্বা ভাই, বডি ডবল, body double body.
আচ্ছা, হুম, উঁচা লম্বা, body double, হ্যাঁ, চামচোচা পাতলা, একদম ঢেলে ঢালা না, মাংস ধরানো আছে।
আর এই চামচা পাতলা ভাই, একদম ঢিলঢালা, অনেক মাংস লাগা যাবে, মাংস ধরানো যাবে আর ধরা আছে।
আচ্ছা, ধরা আছে। এটা হচ্ছে এক নাম্বার।
আর এগুলো এটা এক নাম্বার।
বয়স বললেন যে ছয় দাঁতের পরে খিল ফুটে নতুন জোয়ান হচ্ছে, সেই সাথে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা শাহিওয়াল।
খিল ফুটছে, নতুন জোয়ান। জি, বকনা বাচ্চা, বাচ্চা সাইওয়াল।
আর এই যে গাভীটা দেখি, এই এই এটা দুই নাম্বার গাভী।
হ্যাঁ এটা দু নাম্বার গাড়ি। এই বাচ্চাটা দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি আড়িয়া বাচ্চা? ষাঁড় বাচ্চা। হ্যাঁ, না ঠিক আছে। এটা কি কালি লাগছে নাকি শরীরে?
হ্যাঁ এটা কালি কালি
কালি লাগছে। এটা হচ্ছে বাচ্চাটা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
ষাঁড় বাচ্চা, সুস্থ সবল বাচ্চা এগুলো ভাই।
আর এটা হচ্ছে গাভীটা, গাভীটার বয়স, গাভীটার বয়স ছয় দাঁত।
এটা হচ্ছে গাভী, গাভীটার বয়স ছয় দাঁত ভাই, বয়স হালকা, বয়স হালকা কাঁচা বয়স।
দেখি সরাই দেন, কাঁচা বয়স।
হ্যাঁ চাম গোটা উঁচা খুব ভাই, উঁচা লম্বা আছে, গোটা বডি ভালো আছে।
হ্যাঁ, উঁচা খুব না, উঁচা লম্বা আছে ভালো। হ্যাঁ, বডি ভালো আছে।
জি, দুই নাম্বার গাভী ষাঁড় বাচ্চা, ছয় দাঁত।
এটা হচ্ছে দুই নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা, বয়স বললেন ছয় দাঁত, চামচোচা ঢিলা ঢালা, শিং মাথা সবকিছু ওকে আছে।
এই চামচটা ঢিল একদম, শিং মাথা সব ওকে আছে ভাই।
এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এইটা দুধ আপনার দেড় কেজি,
এটা দুধ দেড় কেজি পাবে, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
দেড় কেজি আসবে। নিখুঁত মানে গরু সুস্থ সবল। আমি ভাই খুদালা খুদালা গরু দিই না।
সরাই দেন, ওপাশ সরাই দেন। না ঠিক আছে, এটা হচ্ছে গাভীটা, তাহলে এটা মোটামুটি দেড় কেজি পাবে।
এটা হলো গাভী। হ্যাঁ, এটা দেড় কেজি পাবে ভাই।
আচ্ছা, এটা গাভীটা একটু ঠেলে দেন, আমরা দেখি সাইড থেকে দেখি। হ্যাঁ ঠিক আছে।
সাইজটা দেখেন, এই লম্বা, উঁচা লম্বা, চামচা ঢিল।
আচ্ছা, তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বারটা দুধ খাচ্ছে, বাচ্চাটাকে টান দেন আগে, নিয়ে আসেন এদিকে।
এই তিন নাম্বার বাচ্চাটা দেখেন, বাচ্চাটা ওই বাচ্চা ভাই, কাতলা মাছের পেটি,
বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা বেশ সুন্দর, সুস্থ, হ্যাঁ সুস্থ সবল বাচ্চাটা, বেশ মোটা তাজা আছে, গ্রোথ সম্পূর্ণ আছে।
তাজা মোটা, একদম তাজা মোটা, দুধ বেশি বুঝছেন, যার কারণে বাচ্চা ভালো।
হ্যাঁ দুধ হয় ভালো, বাচ্চা ভালো, লাল কালার।
আর লাল কালার, বাচ্চার কোয়ালিটি কিন্তু উঁচা লম্বা নিচে, এই কারণে শীতকালে যেন সমস্যা না হয়।
আচ্ছা, কোয়ালিটি ভালো, শীতকালে যাতে সমস্যা না হয়। না ঠিক আছে, এটা বাচ্চা। আর এটা গাভী, গাভীটা বয়স, এটা গাভীটা বয়স ছয় দাঁত।
এইটা হলো গাভী। গাভীটার বয়স আপনার ছয় দাঁত ভাই, ছয় দাঁত একদম।
আচ্ছা, ছয় দাঁত বয়সের গাভী।
এই চামচা ঢিল দেখছেন, বডি কিন্তু ডবল ভাই।
হ্যাঁ, চামচুচা ঢিলা, Body double.
জি,
আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এইটা আপনার এটা দু দেড় কেজি একটু চার হবে ভাই।
একটু চার হবে।
মানে এই বাঁধগুলা দেখেন, লম্বা লম্বা বাঁধ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জোয়ান গাভী,
জোয়ান বলতে কিন্তু ছ দাঁতের পর খিল পড়ছে বা ছয় দাঁতে বলে আর কি।
ছয় দাঁতের খিলপাটে জোয়ান হচ্ছে।
জি, ছয় দাঁতে বলে।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার গাভীটা, তিন নাম্বার গাভী।
এটা হলো তিন নাম্বার গাড়ি,
টোটাল তাহলে পাঁচটা গাভী না?
টোটাল পাঁচটা গাড়ি।
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা চার নাম্বারটা দেখি। এটা চার, চার নাম্বার বাচ্চা, এটা বাচ্চা দেখি, বাচ্চাটা দেখি, দাঁড়ান বাচ্চাটাকে দেখি।
এই চার নাম্বার বাচ্চা। জি, এই যে বাচ্চা দেখেন,
এটাও শাহিওয়াল।
এটা হলো সাইওয়াল, এই যে নাভি ঝুলানো সাইওয়াল।
হ্যাঁ শাহিওয়াল, নাভি ঝুলানো আছে। বাচ্চাটা আনুমানিক হবে মাসখানেক বয়স হবে, পঁচিশ দিনের মতো।
হ্যাঁ, এটা আপনার পঁচিশ দিন বয়স ভাই। জি,
আচ্ছা, এটা হচ্ছে গায়ে বাচ্চা চার নাম্বার।
এটা হলো চার নাম্বার গাড়ি।
আর শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের?
গাভিটা আপনার গাভিটা আপনার নতুন জোয়ান, নতুন জোয়ান,
গাভীটা নতুন জোয়ান, নতুন জোয়ান গাভীটা। এ হ্যাঁ, রং হলো লাল, চামচা ঢেলা ঢেলা।
নতুন জোয়ান, রং হলো লাল ভাই। এই চামচা একদম ঢিল ঢালা। জি, গরু, এই গরু ওলান দেখেন ভাই, গরু ওলানটা দেন দেড় কেজি, দেড় কেজি দুধ আসবে।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে বলেন তো? ওলান আছে ভালো না? দেড় কেজি। আচ্ছা, দেড় কেজির মতো দুধ হতে পারে। এইটা মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
এইটা নিখুঁত মানে সুস্থ সবল ভাই।
আচ্ছা, রং লাল, বডি ডাবল বডি, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
রং হলো লাল কালার, বডি হলো ডবল বডি ভাই। কোনো সমস্যা নেই, কোনো খুদালা গরু আমি দিই না ভাই। যত প্যাকেজ দিচ্ছি আল্লাহর রহমত, কোনো খুদ নাই, কারণ পার্টিকে ক্ষতিগ্রস্ত করা যাবে না।
কোনো খুদলা গরু। হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা চার নাম্বার, আর এটা সর্বশেষ পাঁচ।
এটা হলো পাঁচ,
আগে বাচ্চাটা দেখি, দাঁড়ান।
সর্বশেষ সর্বশেষ পাঁচ নাম্বার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চা কোয়ালিটি ভালো।
বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
এ বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স আপনার এক মাস।
এক মাসের মতো বয়স হতে পারে না?
জি জি, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আচ্ছা দেখি, দাঁড়ান গাভীটা দেখি। আচ্ছা, ও ক্লান্ত হয়ে গেছে, উঠাই দেন।
এখান থেকে ভাই একটু ইয়ে
হ্যাঁ আচ্ছা, ভয় পাচ্ছে নাকি?
ভয় পাচ্ছে, ভয়। অনেকগুলা গরু তো দেখছে।
আচ্ছা, এই তো হরিণের মতো শিংগুলো খাড়া করে রাখছে, ইয়া কান দুইটা।
হুম, খারাপ। জি,
আর এটা সর্বশেষ পাঁচ নাম্বারটা, বয়স বললেন
এটা বয়স আপনার নতুন জোয়ান ভাই, জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা তো দেড় কেজি আসবে ভাই, দেড় কেজি আসবে, দেড় কেজি আসবে।
এটাও দেড় কেজি আসবে মোট।
ওলান দেখেন, ওলান বেশ ভালো আছে, গরু উঁচা লম্বা আছে, বডি ডবল ভাই, ডবল।
হ্যাঁ, ওলান টোলান ভালো, বাট ভালো। হ্যাঁ, বডি ডাবল বডি, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের, সুস্থ সবল।
জি, সুস্থ সবল, দেখা না কিভাবে করে করতেছে, নিখুঁত মানে।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে গাভীটা।
পাঁচ নাম্বার।
আচ্ছা, তো এ এ এগুলো রেট কত রেখেছেন?
এগুলো রেট ভাই আমি যে রেট দিচ্ছি বুঝছেন, পার্টিকে তো বেশি রেট দিলে তো মাল নিবে না, উনি লাভ করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারে যেত বেশি হোক, কিন্তু আমি গ্রামগঞ্জে থেকে মালটা কিনি, যার কারণে একটু রেটটা কম পাই, যার কারণে আমি রেটটা বাজার থেকে কিন্তু কম দিই।
কম কম দেন। কত রেট?
রেটটা আমার আজকে রেট দিলাম পঁয়ষট্টি হাজার আটশো।
পঁয়ষট্টি হাজার আটশো টাকা লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
জি, পাঁচটা বছর
আচ্ছা, আমরা আর এই যে এক্সট্রা যে চারটা দেখ তিনটা দেখছি, এ এ তিনটা কত করে?
এক্সট্রা তিনটা, এই তিনটা হাড্ডি সার ভাই, এটা হাট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এ এটার বয়স, প্রথম নাম্বারটা বয়স নতুন জোয়ান।
এটা বসার পর নতুন জোয়ান। জি, গরুর বডি দেখেন উঁচা লম্বা।
আচ্ছা, নতুন জোয়ান, উঁচা লম্বা ভালো আছে, সরাই দেন দেখি।
জি, গরুর সাইজ দেখেন, গরু একদম লম্বা, এগুলা মাংস লাগা যাবে অনেক ভাই।
নতুন জোয়ান, সাইজ আছে ভালো, সরাই দেন। হুম, মাংস লাগানো যাবে, সরাই দেন দেখি, সরাই দেন।
দেখেন এটা গাড়িটা, এটা এক নাম্বার, এটা হলো দু নাম্বার, এটা হলো দু নাম্বার, এটা আপনার নতুন জোয়ান।
আচ্ছা, এটা গাভীটা, এটা এক নাম্বার, আর এটা দুই নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, এটার বয়স, এটাও নতুন জোয়ান বয়স।
জি, এটা সুস্থ সবল একদম, বডি দেখেন গরু উঁচা লম্বা, রং, জি রং কালার ওই কালার নিচে।
এটা সিরিয়ালের দুই, সুস্থ সবল, সুস্থ সুস্থ সবল, উঁচা লম্বা ভালো আছে, রং টং ভালো আছে। এটা দুই, কালার ওই কালার। আর এটা সর্বশেষ তিন।
জি, এটা হলো সর্বশেষ তিন।
তাহলে এই তিনটায় একটা প্যাকেজ বা একটা লট কত?
এই তিনটা হলো একটা একটা লট।
এই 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 লটের রেট কত?
গরুটা দেখান আগে দর্শককে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত বয়স।
এটা হলো ছয় দাঁত বয়স। হ্যাঁ, গরুর রং চাম, গরুর চামচুচা একদম ঢিল ঢালা আছে, মাংস লাগার জায়গা অনেক আছে ভাই।
সরান ওদিকে তো, সরা দেন, সরা দেন। চামচুটা ঢিলা ঢালা, মাংস লাগার জায়গা আছে, Double body.
জি, আর বডি হলো ডবল ভাই।
তো এই তিনটা যদি কেউ নিতে চায় কত করে অ্যাভারেজে?
এই তিনটা যদি নিতে চাই ভাই এভারেজ, যেহেতু আমি হাড্ডি সার দেইনি, কিন্তু পার্টির চাহিদার কারণে, চাওয়ার কারণে কিন্তু আজকে কালেকশন করে কটা আপনি দেন, যার কারণে তিনটা কালেকশন করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে
এই তিনটা আমি দিলাম, এই তিনটা আমি দিলাম বিয়াল্লিশ হাজার দুশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা কত? বিয়াল্লিশ হাজার দুশো করে।
জি,
দেখি এদিকে আসেন। তাহলে এটা তিন নাম্বার, বাচ্চাগুলো ছাড়ে দেন।
এটা হলো তিন নম্বর।
এটা তিন নাম্বার,
জি,
এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো দু নাম্বার, এটা হলো প্রথম নাম্বার,
তাহলে এগুলো বিয়াল্লিশ হাজার কত?
দুইশো।
দুইশো।
জি,
আচ্ছা, বিয়াল্লিশ হাজার দুইশো। আর এগুলো বললেন, এর বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো দেন।
এই যে এর বাচ্চা, এটা
হ্যাঁ, এটার বাচ্চা এটা। এই প্যাকেজের রেট বললেন কত?
এই প্যাকেজের রেট বললাম আমি পঁয়ষট্টি হাজার আটশো।
পঁয়ষট্টি হাজার আটশো।
জি,
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা হচ্ছে চার নাম্বার, এই গাভীটা বাচ্চাটা, আর সেই সাথে গাভীটা।
আর এটা হলো চার, জি চার নাম্বার,
সরা দেন দেখি গাভীটা।
সেই সাথে গাড়িটা।
চার নাম্বার, চার নাম্বার, এটা তিন নাম্বার, তিন নাম্বার এই যে বাচ্চাটা আর এই গাভীটা।
আর এটা হলো তিন নাম্বার, এই গাড়ি,
আর এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার গাভীর বাচ্চাটা কই?
এটা হলো দুই নাম্বার, দুই নাম্বার বাচ্চাটা নিশ্চয় সাদাটা, দুই নাম্বার।
তাহলে এটা দুই নাম্বার।
জি,
আচ্ছা, আর এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার বাচ্চাটা, এটা বাচ্চা।
ওটা হলো প্রথম নাম্বার, এটা বাচ্চা
আচ্ছা, এগুলো বললেন পঁয়ষট্টি হাজার আটশো টাকা করে
পঁয়ষট্টি হাজার আটশো টাকা পিস।
লটে
লট। আচ্ছা, তো বেলাল ভাই এখন কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ zero one seven six zero five eight six three seven four.
মোবাইল নাম্বার দেন। Zero one seven six zero five eight six three seven four.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।